স্বাগতম আপনাকে MUNSHIGANJ আইটিতে। আজকের ভিডিওতে আলোচনা করব AITC KINGSMAN DDR4 3200 MHz desktop RAM. এটি কি কাজে লাগে এবং কেন এটি সেরা তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। পুরো ভিডিওটির সাথে থাকবেন। সাথে আছি আমি আয়শা আফরিন। আগে চিনি RAM কি। RAM হচ্ছে একটি গুরুত্বপূর্ণ হার্ডওয়্যার যা কম্পিউটারের পারফরম্যান্সে সরাসরি প্রভাব ফেলে। এটি আপনার ডিভাইসের তাৎক্ষণিক মেমোরি হিসেবে কাজ করে, যেখানে অ্যাপ্লিকেশন এবং ডেটা স্টোর থাকবে। RAM বেশি হলে আপনার ডিভাইস দ্রুত এবং মসৃণ কাজ করবে। সেই ক্ষেত্রে আমাদের AITC KINGSMAN DDR4 3200 হার্জের ডেস্কটপ র্যামটি সেরা, কারণ এটি আপনার অ্যাপ্লিকেশন লোডিং আরও হাই করবে, মাল্টিটাস্কিংয়ের সহজ করে দেবে এবং গেমিং ও ভিডিও এডিটিংয়ের জন্য খুব ভালো একটি কাজ করবে। যদি এই র্যামের পারফরমেন্সের কথা বলি, তাহলে 3200 হার্জ স্পিডে এটি গেমিং, মাল্টিটাস্কিং এবং ভারী সফটওয়্যার চালানোর ক্ষেত্রে অসাধারণ পারফরমেন্স দেবে। DDR4 প্রযুক্তি রয়েছে, যা আপনার দ্রুত ডেটা ট্রান্সফার করবে এবং বিদ্যুৎ সাশ্রয়ী। এর আছে 8 GB capacity, যা গেমারদের জন্য একদম পারফেক্ট। এর দীর্ঘস্থায়ী কথা বললে এটি কিন্তু দারুণ টেকসই। তাহলে এই র্যামটি কেন আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে? কারণ এটির হাই স্পিড, এর ব্রাউজিং এক্সপিরিয়েন্স, যেটি আপনি একাধিক ট্যাব ওপেন রাখার সময়ও কোনো সমস্যা হবে না এবং আপনার কাজকে আরও স্মুথ করবে। AITC KINGSMAN DDR4 3200 হার্জের র্যামটি কিন্তু সেরা মানের RAM, যা কম দামে উন্নত পারফরমেন্স দেবে। আপনার পিসিকে আরও গতিশীল করতে চাইলে এইটি কিন্তু হতে পারে একটি দারুণ সলিউশন। এই প্রোডাক্টটি কিন্তু আমাদের আবারও রিস্টকে এসেছে, তাই দেরি না করে আজই অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে অথবা চলে আসুন আমাদের শপে। আমাদের ঠিকানা 170 সমবায় নিউ মার্কেট, চাষারা, Narayanganj. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।